কৃষ্ণকলি রবীন্দ্রনাথ ঠাকুর কৃষ্ণকলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে মাঠে মেয়ের দেখেছিলে কালো হরিণী চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানিজ গল ভুরু শুনলে বারেকে মেঘের গরু গরু কালো কাশি যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলেন মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানি দেখলে কিনা জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে সানে কোণে এমনি করে কালো কোমল ও ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে রাজে খুশি ঘনিয়ে আসে চিতে কালো যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ কৃষ্ণ করি আমি তারই বলি আর যা বলি বলুক লোক দেখেছিলে মায়নাপাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণী চোখ নমস্কার ভালো থাকবেন